সমালোচকরা অনেক দিন থেকে বলছে যে এই দলটা কিংস পার্টি আমি নীতিগতভাবে এটার সাথে একমত না বাংলাদেশের ইতিহাসে প্রথম কিংস পার্টি বলা হতো বিএনপি কে সেটার সাথেও আমরা একমত ছিলাম না একমাত্র কিংস পার্টি বলা যাবে হচ্ছে জাতীয় পার্টিকে যার বাংলাদেশে কোনো রাজনীতি নাই বাংলাদেশের রাজনীতির বিনির্মাণের জন্য যে দুই আনার পরিশ্রম দেন নাই কিন্তু ভারতের তাবেদারি করেছেন বারবার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করবার সাথে এর জড়িত ছিল বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে হাজার হাজার তরুণ যুবকরা এসেছেন তাদের মধ্যে টাকা দিয়ে মানিক নিয়ে এভিনিউতে আসা অথবা বিরানি খাওয়ার লক্ষ্য নিয়ে মানিক নিয়ে এভিনিউতে আসার কোনো লক্ষণ আমরা দেখি নাই বরং আমরা দেখেছি এটার মধ্যে রয়েছে স্বতঃস্ফূর্ততা আকাঙ্ক্ষা নতুন প্রজন্মের নতুন রাজনীতি বিনির্মাণের যে স্বপ্ন সেগুলো রয়েছে জাতীয় নাগরিক পার্টি আমরা তাদেরকে অভিনন্দন জানাই শুভেচ্ছা জানাই বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক ঘটনা ঘটবার পর থেকে সাধারণত সেই ধারাটাকে ধরে রাখবার জন্য নতুন রাজনৈতিক দল করবার একটা প্রয়াস এর আগে আমরা দেখেছি উনিশশো বাহাত্তর সালে দেখলাম যুদ্ধ ফেরত হাজার হাজার ছাত্ররা ছাত্রলীগ থেকে ভেঙে এসে জাসদ নামক দল করেছে একইভাবে আমরা দেখেছি যে সতেরো আঠারোতে কোটা বিরোধী আন্দোলনে যে হাজার হাজার ছেলেমেয়েরা অ্যাক্টিভলি অংশগ্রহণ করেছে তারা গণ অধিকার পরিষদ নামে আরেকটা মূল রাজনৈতিক দল করেছে ছাত্রদের দ্বারা তরুণদের দ্বারা মূল রাজনৈতিক দল করবার ইতিহাস এটা তৃতীয় আমাদের বাংলাদেশে তো সেই জায়গাতে এই উদ্দীপনা এই উচ্ছ্বাস এই নতুন রাজনৈতিক বিনির্মাণ করবার যে আকাঙ্ক্ষা সেটাকে আমরা স্বাগত জানাই সমালোচকরা অনেকদিন থেকে বলছে যে এই দলটা কিংস পার্টি আমি নীতিগতভাবে এটার সাথে একমত না বাংলাদেশের ইতিহাসে প্রথম কিংস পার্টি বলা হতো সেটার সাথেও আমরা একমত ছিলাম না কারণ হচ্ছে ইতিহাসের যে জায়গাতে এসে শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিলেন এবং তার পরবর্তীতে উনি ভারতের সাম্রাজ্যবাদের বিপক্ষে স্বাধীন বাংলাদেশের জন্য যা যা করেছেন বাংলাদেশের অর্থনীতির ভিত তৈরি করবার জন্য যা যা করেছেন এবং তার পরবর্তীতে পুরো আশির দশক জুড়ে এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপি যা করেছে গত ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে বিএনপির নেতা কর্মীদের যে ত্যাগ করবানি তা কোনোভাবেই একটা কিংস পার্টির চরিত্র বলে না এটার মধ্য দিয়ে যেটা হয়েছে বিএনপি জনগণের দল আকারে হাজির হয়েছে সে জনগণ দ্বারা নির্বাচিত হয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে বারবার ক্ষমতা এসেছে এবং দেশের শত্রুদের সাথে সে বারবার আপোষ করতে অস্বীকার করেছে তো সেই জায়গাতে ওই কারণে বিএনপি কে আমরা কিংস পার্টি বলি না মনে করি না একমাত্র কিংস পার্টি বলা যাবে হচ্ছে জাতীয় পার্টিকে যার বাংলাদেশে কোনো রাজনীতি নাই বাংলাদেশের রাজনীতির বিনির্মাণের জন্য যে দুই আনার পরিশ্রম দেন নাই কিন্তু ভারতের তাবেদারি করেছেন বারবার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করবার সাথে জড়িত ছিল যদিও তাকে সেনাপ্রধান বানিয়েছিলেন অতএব সেই জায়গাতে ভারতের রাজনীতি রাজনীতি করা করা বাংলাদেশের বিপক্ষের আওয়ামী লীগের বি টিম হিসাবে ষোলো বছর গাদ্দারি করা ভোট গণতন্ত্র ধ্বংস করবার যে রাজনীতি সেটা জাতীয় পার্টি করেছে অতএব বাংলাদেশের একমাত্র কিংস পার্টি হচ্ছে জাতীয় পার্টি এবং তার যারা ল্যাসপেন্সার আছে দলীয় ল্যাসপেন্সার নতুন নতুন আরো ছোটখাটো কিছু কিংস পার্টি করবার চেষ্টা করা হয়েছে ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি তারপরে হচ্ছে গত ডামি নির্বাচনের আগে আমরা দেখেছি বিএনএম বিএসপি নামক ফাউল পলিটিক্যাল পার্টি তৈরি করবার চেষ্টা করেছে গোয়েন্দা সংস্থা সেই বাস্তবতা আছে প্রশ্ন হচ্ছে কিংস পার্টি হবার যে চরিত্র সেইটা জাতীয় নাগরিক পার্টির মধ্যে আছে কিনা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তারা দিয়ে লোক সাপ্লাই দিয়ে মানিকমা এভিনিউতে নিয়ে আসছে কিনা না এই মানুষগুলো স্বতঃস্ফূর্ত ভাবে একটা নতুন রাজনৈতিক দল করবার আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসছে আমরা যারা গতকালকে মানিক এভিনিউতে ছিলাম আমাদের কাছে এটা খুব পরিষ্কার বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে হাজার হাজার তরুণ যুবকরা এসছেন তাদের মধ্যে টাকা দিয়ে মানিক মেয়ে এভিনিউতে আসা অথবা বিরানি খাওয়ার লক্ষ্য নিয়ে মানিক মেয়ে এভিনিউতে আসার কোন লক্ষণ আমরা দেখি নাই বরং আমরা দেখেছি এটার মধ্যে রয়েছে স্বতঃস্ফূর্ততা আকাঙ্ক্ষা নতুন প্রজন্মের নতুন রাজনীতি বিনির্মাণের যে স্বপ্ন সেগুলো রয়েছে গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি তারপরে কথা হচ্ছে যে কিংস পার্টি হওয়ার আগেই গত গণ অভ্যুত্থানে জুন জুলাই আগস্টে বাংলাদেশের তরুণ সমাজ যে সুপ্রিম স্যাক্রিফাইস করেছে যে ত্যাগ করেছে চোদ্দশো প্লাস শহীদ হয়েছে হাজার হাজার তরুণ যুবকরা প্রতিবন্ধী হয়েছে অন্ধ হয়েছে তাদের এই লড়াই সংগ্রাম ত্যাগের মধ্য দিয়ে তাদের রাজনীতি করবার এবং রাজনীতি বিনির্মাণ করবার বয়ান এবং বৈধতা তৈরি তৈরি হয়ে হয়ে গেছে গেছে অতএব যার রাজনীতি করবার বৈধতা তিনি কিংস পার্টির অংশীদার হতে পারেন না তাহলে এখন প্রশ্ন আছে যে তাহলে এই বিভিন্ন জেলাতে ডিসি বাস অ্যাকুইজেশন করেছে অথবা পুলিশ এক্সট্রা প্রোটোকল দিয়েছে এগুলোকে কিভাবে ব্যাখ্যা করা যাবে দেখেন এটা কি সার্বিক চিত্র কিনা নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা জেলার ডিসিএসপিদেরকে এই কাজটা করতে বাধ্য করেছে কিনা এরকম কোনো এভিডেন্স আমরা দেখি নাই পিরোজপুরের একটা ঘটনাকে আমি মনে করি একটা আইসোলেট ইভেন্ট যদি এটা প্রত্যেকটা জেলায় ঘটতো সরকার প্রশাসন হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি দিয়ে বলে দেওয়া হয়েছে যে ডিসিএসপিদেরকে এইভাবে করতে হবে ওইভাবে করতে হবে মানিক নিয়ে এভিনিউস মহাসভাবেশ সফল করতে হবে তাহলে তো সরকার আরও লোক আনতে পারতো বিরিয়ানি খাওয়ার কথা বলে পুরো সংসদ ভবনের চত্বর পার্ক লোকে লোকারণ্য হয়ে যেত সেটা হয় নাই তো তাহলে এই বাস্তবতায় আমাদেরকে দেখতে হবে যে গাড়ির রিকোয়েজেশন অথবা সরকারের অংশ অংশগ্রহণ এখানে কত অংশ ছিল এবং সেটা সার্বিক কিনা পুরোটা মিলে গতকালকের প্রোগ্রাম দেখে আমার কাছে মনে হয়েছে এটা একটা স্বতঃস্ফূর্ত রাজনৈতিক দল গঠন হয়েছে বাট এখান থেকে অনেক প্রত্যাশা আছে যে যে গণ অভ্যুত্থান আপনাদের নেতৃত্ব হয়েছে ঢাকা শহরের যে অংশগ্রহণ থাকার কথা ছিল চারপাশ যে লোকে লোকারণ্য হয়ে যাবার কথা ছিল সেখানে উপস্থিতি কাঙ্ক্ষিত হয়েছে কিনা সেটা আপনারা বিবেচনা করবেন দ্বিতীয়ত হচ্ছে যে স্বপ্ন নিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে রাজনৈতিক বন্দোবস্তের বয়ান তৈরির রাজনীতি তৈরি হয়েছে যেই যাসদের ইতিহাস আমাদের সামনে আছে গণ অধিকার পরিষদের ইতিহাস আছে সেখান থেকে আপনারা এবং নতুন রাজনৈতিক নেতৃত্ব শিক্ষা নিচ্ছেন কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা যদি এইখানে কমতি হয় ঘাটতি হয় তাহলে মানুষজন আপনাদের প্রতি যে প্রত্যাশা ছিল স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল সেটার ব্যাপারে হতাশ হয়ে যাবে তো সেই জায়গাটা আমি বোধ করছি যে আপনাদের মাথায় রাখাটা জরুরি